بدون تردد يا صديقي، هذا غير ممكن أن يحدث. السلام عليكم ورحمة الله وبركاته. أهلا وسهلا ومرحبا بكم في أكاديمية AL-BALAGH. أرجو أنكم في أحسن حال وصحة وعافية وأمان. أنا معكم عبد الرحمن البريدي من دولة بنجلاديش. সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ক্লাসে আমরা জানব কিভাবে নাআম ও লা এর পরিবর্তে অন্যান্য শব্দ বা বাক্য ব্যবহার করতে হয়। সাধারণত আমরা কথার প্রতি উত্তরে হা বাচকের জন্যে নাআম, না বাচকের জন্যে লা ব্যবহার করে থাকি। কিন্তু নাআম ও লা এর পরিবর্তে বাক্যের অবস্থা বেঁধে গুরুত্বপূর্ণ কিছু শব্দ ও বাক্য রয়েছে যা আমরা আজকের এই ক্লাসে জানব ইনশাআল্লাহ। তো এখন আমরা দেখব কিভাবে নাআম এর পরিবর্তে অন্য শব্দ বা বাক্য ব্যবহার করতে হয়। যেমন কেউ যদি আপনাকে বলে, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? এখানে নাম এর পরিবর্তে বলতে পারি বিকুল্লি সুরুরিন ওয়া সাআদাহ, আলার রাহবি ওয়াস সাআহ। বা আপনার কোনো বন্ধু আপনার কাছে কোনো মাসআলার ব্যাপারে জানতে চাইল, তখন আপনি বলতে পারেন বিদুনি তারাদ্দুদিন ইয়া সাদিকি, বিকুল্লি তাকিদ, বিত্তাবع, বিলফি'ল, বালা। এছাড়াও আমরা নামের পরিবর্তে আরও কিছু শব্দ ব্যবহার করতে পারি, যেমন طيب, হাদির, আজাল, ওয়া হুয়া কাযালিক। এখন আমরা জানব লা ব্যবহার করার পরিবর্তে আর কি কি শব্দ ব্যবহার করা যায়। যেমন ছোট্ট ছেলে মাকে বলল, আমি কি একা একা সফর করতে পারি? তখন লা এর পরিবর্তে বলতে পারি হাযা গায়রু মুমকিন আই ইয়াহদুস। অথবা আপনার কোনো বন্ধু আপনার কাছে টাকা ধার চাইল, তখন সরাসরি লা ব্যবহার করার পরিবর্তে বলতে পারেন কুনতু আতামান্না যালিক ওয়ালাকিন লা আমলিকুল মাল আল কাফি লাইসা হাযা আল উসবু'। অথবা অপরাধমূলক কাজে কেউ আপনাকে অংশগ্রহণ করার প্রস্তাব করলে লা এর পরিবর্তে বলতে পারেন মুস্তাহিলুন হাযা আন ইয়াহদুস, লা ইউমকিন হাযা, কাল্লা।
বা কোনো বন্ধু আপনাকে অনুষ্ঠানে দাওয়াত করলো, কিন্তু আপনি উপস্থিত হতে পারছেন না। এই অবস্থায় সরাসরি লা ব্যবহার না করে বলতে পারেন, আখশা আন্নাহু লান ইয়াকুনা লাদাইয়া ওয়াক্তুন ফিল মাররাতিল কাদিমাহ বিইজনিল্লাহ ইউসাইদুনি তালবিয়াতুদ দাওয়াহ ওয়ালাকিন ফি ওয়াক্তিন আখার। এভাবেই আমরা আমাদের কথাবার্তায় নাআম এবং লা এর পরিবর্তে আরো সুন্দর সুন্দর শব্দ বাক্য ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ইলাল লিকা।